আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিরাম চিহ্ন, যেটাকে আমরা ছেদ চিহ্ন বা যতি চিহ্ন বলে থাকি। তো আজকে আমরা এখান থেকে জানব ছেদ চিহ্ন কাকে বলে, কত সালে প্রথম আবিষ্কার করা হয়, কোন গ্রন্থে প্রথম ব্যবহার করা হয় ছেদ যতি চিহ্নের এবং এর স্রষ্টাকে। তার পাশাপাশি আরও অনেক কিছু আমরা আজকে ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো প্রথমে সংজ্ঞায় আসি যে যতিচিহ্ন বা ছেদ চিহ্ন কাকে বলে। কি বলা হচ্ছে? বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে এবং বাক্যের সমাপ্তিতে শেষে যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে যতিচিহ্ন বা ছেদ চিহ্ন বলছি। কোনো একটা কথা বলছি, সে কথা বলার মধ্যে কখনো আমরা আশ্চর্য হয়ে কথা বলছি, কখনো প্রশ্ন করছি, কথা বলার মধ্যে চড়াই উতরাই থাকে, কখনো খুব স্পিডে বল তাড়াতাড়ি বলে নিচ্ছি বা কখনো থেমে থেমে কথা বলছি। এই যে কথা বলার মাধ্যমে আমরা যে মনে ভাবটা প্রকাশ করছি এবং তার জন্য যে চিহ্নগুলি আমরা ব্যবহার করছি বাক্যের মধ্যে, সেটাকেই আমরা বলছি ছেদ চিহ্ন বা যতি চিহ্ন। যেমন একটা উদাহরণ দিয়েছি আমি এখানে, একটা বাক্যকে আমি দুভাবে লিখেছি ছেদ যতি চিহ্ন ব্যবহার করে। তো কি লিখেছি এখানে, যে পড়াশোনা করো না, করলে পরীক্ষায় ফেল করবে। তো এখানে কি বলা হচ্ছে, পড়াশোনা করতে বারণ করা হচ্ছে যে পড়াশোনা করো না, যদি করো তাহলে তুমি পরীক্ষায় ফেল করবে। দ্বিতীয় বাক্যটিতে কি বলা হচ্ছে, এখানে যতি চিহ্নটা নায়ের পরে দেওয়া হয়েছে, আর এখানে কি করা হয়েছে দ্বিতীয় বাক্যটিতে, তাহলে প্রথম বাক্যটিতে নায়ের পরে দেওয়া হয়েছে, দ্বিতীয় বাক্যটিতে দেওয়া হয়েছে করোর পরে। তো কি বলা হচ্ছে এখানে, পড়াশোনা করো, না করলে পরীক্ষায় ফেল করবে। পড়াশোনা করতে বলছে, তাহলে দেখা যাচ্ছে পড়াশোনা করলে তুমি পরীক্ষায় ফেল করবে না। তো দুটি বাক্যে ছেদ যতিচিহ্নের ব্যবহারের মাধ্যমে কিন্তু বাক্যের অর্থ বিপরীত অর্থ প্রকাশ করছে, অন্যরকম অর্থ প্রকাশ করছে। তো এই জন্যই কিন্তু আমরা আমরা লেখার বাক্যের মধ্যে কিন্তু ছেদ যতিচিহ্ন ব্যবহার করব, যাতে সঠিক অর্থটা আমরা বুঝতে পারি। যেমন এখানে লিখেছি আমি যে বাক্যে বিরাম চিহ্ন ব্যবহার, তাহলে কারণ কি? যদি আমাদের ইন্টারভিউ প্রশ্ন করে যে বাক্যে আমরা বিরাম চিহ্ন কেন ব্যবহার করবো, আমরা না ব্যবহার করতেই পারি। তো কেন ব্যবহার করব না, বক্তব্যকে অর্থ অনুসারে বোঝার জন্য, যেটা বলা হচ্ছে তার মধ্যে সেটা অর্থযুক্ত হচ্ছে কিনা। যদি প্রথম বাক্যটা যেটা আমরা বললাম, যদি এই বাক্যটার মতন বলি তাহলে তো অন্যরকম অর্থ বোঝাচ্ছে, আবার এটা বলে কিন্তু সঠিক অর্থ বোঝাচ্ছে, যেটা আমরা জানি যে পড়াশোনা করলেই আমরা কিন্তু পরীক্ষায় ফেল করবো না, উপরন্তু যদি আমরা পড়াশোনা না করি তাহলেই পরীক্ষায় ফেল করব। তাহলে একটা ছোট্ট একটা চিহ্নের মান কতটা জোর, কতটা ক্ষমতা যে একটা বাক একটা অর্থ বা একটা বাক্যের অর্থকে পাল্টে দিচ্ছে। আর তাহলে কি বলবো যে বাক্যে বিরাম চিহ্ন কেন ব্যবহার করা দরকার না, বক্তব্যকে অর্থ অনুসারে বোঝানোর জন্য। আর দ্বিতীয়ত বলবো যে মনের ভাবকে সঠিকভাবে বলার জন্য, আমি কি বলতে চাইছি সেটাকে সঠিকভাবে প্রকাশ করার জন্য, বলার জন্য কিন্তু আমরা বাক্যের মধ্যে ছেদ এবং যতিচিহ্ন ব্যবহার করব। তো যদি আমাদের প্রশ্ন করে যে ছেদ যতিচিহ্নের স্রষ্টাকে, তো বলবো যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যতিচিহ্ন বা ছেদ চিহ্নের স্রষ্টা। এবং তিনি প্রথম কত সালে এটি এই চিহ্নটি ব্যবহার করেছেন না আঠেরোশো সাতচল্লিশ সালে।
আঠেরোশো সাতচল্লিশ সালে প্রথম তিনি এই যতিচিহ্নের ব্যবহার শুরু করেন। এবং যদি বলা হয় কোন গ্রন্থে প্রথম তিনি ছেদ যতিচিহ্নের ব্যবহার করেন, সেটা হচ্ছে পঞ্চবিং বেতাল পঞ্চবিংশতি, এই গ্রন্থে প্রথম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছেদ যতিচিহ্নের ব্যবহার করেন। তাহলে কি কি পড়ছে ছেদ যতিচিহ্নের মধ্যে? দাড়ি বা পূর্ণচ্ছেদ পড়ছে, কমা, সেমিকোলন, প্রশ্নসূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন, ব্র্যাকেট, ড্যাশ, এই সমস্ত কোলন, এই সমস্ত চিহ্নগুলি পড়ছে। তো দাড়ি কাকে বলে? না, আমাদের বক্তব্য যে বাক্যের মধ্যে সম্পূর্ণ হয় সেই বাক্যের শেষে যে চিহ্ন দেওয়া হয় তাকে আমরা দাড়ি বলছি বা পূর্ণচ্ছেদ বলছি। এই যে যে চিহ্নটি দেওয়া রয়েছে সেটাকে আমরা দাড়ি বলছি। বা আমরা এটাও বলতে পারি যে বাক্যটি যেখানে শেষ হচ্ছে, যেখানে বাক্য যেখানে শেষ হচ্ছে সেখানে বক্তার মনের ভাবটি সম্পূর্ণভাবে প্রকাশিত হচ্ছে এবং তার এবং সেখানে আমরা যে চিহ্নটি ব্যবহার করছি সেটি হচ্ছে পূর্ণচ্ছেদ বা দাড়ি। এবার হচ্ছে কমা। কি বলা হচ্ছে না, আমাদের বক্তব্যের মধ্যে যেখানে স্বল্প বিরামের প্রয়োজন হয়, অর্থাৎ একটুখানি থামবো আমরা, দাড়ির ক্ষেত্রে আমরা একটু বেশিক্ষণ থামবো এবং কমার ক্ষেত্রে আমরা অল্প সময় থামবো। তাহলে অল্প সময়ের জন্য যেখানে আমরা বিরতি নিচ্ছি সেখানে যে চিহ্নটি ব্যবহার করা হয়ে থাকে সেটাকে আমরা বলছি কমা। বা আমরা বলার সময় বা পড়ার সময় যে সেই বাক্যের অর্থটিকে সম্পূর্ণভাবে বোঝার জন্য বা পরিস্ফুট করার জন্য খুব অল্প সময়ের জন্য যে যেখানে থামি সেখানে যে চিহ্নটি ব্যবহার করা হয়ে থাকে সেখানে সেটাকে আমরা বলছি কমা। যেমন ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো রে লাগলো যে দোল, এই যে এখানে একটা কমা দেওয়া হয়েছে, আবার খোল, আবার দ্বার খোল, এখানে একটা কমা দেওয়া হয়েছে এবং বাক্যের অর্থটি যখন সম্পূর্ণভাবে প্রকাশিত হচ্ছে তখন সেখানে একটা দাঁড়ি দেওয়া হয়েছে। তাছাড়া উদাহরণের ক্ষেত্রে যদি বলি যে কতজন শিক্ষা শিক্ষার্থী এসেছে, সেখানে রাম কমা যদু কমা মধু কমা, এভাবে কমা কমা দিয়ে বলতে পারি যে শিক্ষার্থী শিক্ষার্থী কী কী এসেছে বলতে পারি, বা কোনো গাছের নাম, পশুর নাম, পাখির নাম, কোনো উদাহরণের ক্ষেত্রে কিন্তু আমরা কমাকে আমরা ব্যবহার করে থাকি বেশিরভাগ সময়। এবার হচ্ছে তিন নাম্বার, সেটা হচ্ছে সেমিকোলন। এই যে দুটি বিসর্গের মতো যে চিহ্ন সেটাকে আমরা সেমিকোলন বলছি। তো আমরা দাঁড়ির ক্ষেত্রে একটু বেশিক্ষণ সময়ের জন্য থামবো, কমার ক্ষেত্রে আমরা স্বল্প বিরাম, কমাকে স্বল্প বিরাম চিহ্ন বলা হয়, ওতে কমার ক্ষেত্রে আমরা একটুখানি থামবো। আর সেমিকোলনকে সেমিকোলনকে আমরা বলে থাকি অর্ধ বিরাম চিহ্ন। সেমিকোলন হচ্ছে কমার থেকে একটু বেশিক্ষণ আমরা যেখানে থামবো সেটা সেখানে আমরা সেমিকোলন ব্যবহার করব। কমার থেকে বেশি সময় কিন্তু পূর্ণচ্ছেদের থেকে বা দাঁড়ির থেকে কম সময় থামার প্রয়োজনে যে চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে সেটিকে আমরা বলছি সেমিকোলন। এবার হচ্ছে কোলন। আচ্ছা, একটু ভুল বলেছি, সেমিকোলনটা হবে একটা ফুটকি দিয়ে নিচে এরকম কমার মতো, আর কোলনের চিহ্ন হচ্ছে এই বিসর্গের মতো। তো এখানে কি বলা হচ্ছে, কোলন কোলন কখন আমরা ব্যবহার করব? তো কোলন ব্যবহার করব অনুচ্ছেদের কোনো একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে তার সহ শিরোনামে যে চিহ্ন ব্যবহার করা হয় সেটাকেই আমরা বলবো কোলন। যেমন যদি উদাহরণ দিই আমি একটা, আমাকে গরুর রচনা লিখতে দেওয়া হয়েছে, তো গরুর রচনা লেখার ক্ষেত্রে আমি কি বলবো, গরুর খাদ্য বলে একটা পয়েন্ট করব। সেই যে পয়েন্টটা করলাম দিয়ে দুটো ফুল, এই যে খাদ্য বলে আমি একটা পয়েন্ট করলাম।
দিয়ে এই যে চিহ্নটি দিলাম সেটাই হচ্ছে কোলন। অর্থাৎ একটা অনুচ্ছেদ লিখতে দেওয়া হয়েছে, সেই অনুচ্ছেদের সহ শিরোনাম হিসাবে, তার সহ শিরোনাম হিসাবে আমরা কোলনকে আমরা ব্যবহার করে থাকি বা কোলন চিহ্নটিকে আমরা ব্যবহার করে থাকি। এবার তারপরে হচ্ছে উদ্ধৃতি চিহ্ন। এটা একই দিকে হয়ে গেছে, একটা এদিকে হবে তো আরেকটা আরেকটা অন্যদিকে হবে, দুটি মুখ দুদিকে একই রকমভাবে থাকবে। তো উদ্ধৃতি চিহ্ন আমরা কখন ব্যবহার করব? আমি কোনো কথা বলছি, সেই কথাটিকে কোনো পরিবর্তন না করে যেমনটা বললাম তেমনটাই আমি রেখে দিলাম, তখন আমরা সেক্ষেত্রে আমরা উদ্ধৃতি চিহ্ন আমরা ব্যবহার করব। যেমন লেখকের কোনো কথা অবিকলভাবে বলতে চাইলে যে চিহ্নটি ব্যবহার করা হয় তাকে আমরা উদ্ধৃতি চিহ্ন বলবো। যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন কারেঙ্গিয়া মারেঙ্গে, তো এই যে কমা, যখন আমরা উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করব তার আগে অবশ্যই একটা কমা ব্যবহার করতে হবে। যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন বলে কমা দিলাম, এবং তারপর তিনি যে বলেছেন কারেঙ্গিয়া মারেঙ্গে বা যে করবো অথবা মরবো, যে তিনি তার তিনি যে কথাটি বলেছিলেন সেটিকে আমরা কোটেশনের মধ্যে বা উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখে দিলাম। বা এটা বললাম যে আমার বাবা বললেন, কমা দিলাম, বৃষ্টি থামুক তারপর বাজারে যাব, তো তার কথাটিকে আমি একটা কোটেশনের মধ্যে রেখে দিলাম। তখন আমরা কিন্তু কোনো কথাকে আমরা পরিবর্তন না করে যে কথাটি বলা হয়েছে সেই কথাটিকে আমরা একই রকমই রেখে দেওয়ার ক্ষেত্রে আমরা উদ্ধৃতি চিহ্ন আমরা ব্যবহার করব। এবার হচ্ছে হাইফেন। তো হাইফেন আমরা কোথায় ব্যবহার করব না সমা বা কাকে বলে, সমাসবদ্ধ কিছু পদকে সংযোজন করতে, যুক্ত করতে যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে আমরা বলছি হাইফেন। যেমন আমি যদি বলি হাইফেনের ক্ষেত্রে বই খাতা, বই খাতা মাঝে যে চিহ্নটি দেওয়া হয় সেটা হচ্ছে হাইফেন। নীল সাদা, মা বাবা, যেমন সহার্থক যে বা সমার্থক যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে যেমন যদি বলি হাটে বাজারে, হাটে তার মাঝে একটা হাইফেন দিলাম, দিয়ে বাজারে লিখলাম। তারপর বনে বাজারে, মা বাবা, ভাই বোন, দাদা দিদি, তার মাঝে যে একটা ছোট্ট একটা চিহ্ন দিচ্ছি সেটাকে আমরা বলছি হাইফেন। তাহলে সমাসবদ্ধ কিছু কিছু পদকে যুক্ত করার জন্য বা সংযোজন করতে যে চিহ্নটি আমরা ব্যবহার করে থাকি সেটিকে আমরা বলছি হাইফেন। এবার হচ্ছে ড্যাশ। তো ড্যাশ দেখতেও এরকম, হাইফেন দেখতেও এরকম, তো দুটির মধ্যে পার্থক্য কি যদি আমাদেরকে পরীক্ষা ইন্টারভিউ জিজ্ঞাসা করে, তো হাইফেন যেটাকে বললাম হাইফেন কিন্তু একটু ছোটো মতো হয়ে থাকে আর ড্যাশ একটু বড় মতো, চিহ্নটা বড় মতো হয়ে থাকে। তো কি বলা হচ্ছে, কোলন বা সেমিকোলনের পরিবর্তে কিন্তু আমরা ড্যাশ ব্যবহার করে থাকি। যেমন তিনি বললেন যে ড্যাশ দিলাম আমি যাব না, তিনি বললেন তার কথা, তিনি বললেন কি আমি যাব না, তাহলে এই যে এই যে যে চিহ্নটি ব্যবহার করা হয়েছে এখানে সেটাকে আমরা বলছি ড্যাশ। কোনো কিছু আমি উদাহরণ দিতে চাইছি, তো উদাহরণ দিয়ে বলার ক্ষেত্রে কিন্তু আমরা ড্যাশ চিহ্ন ব্যবহার করে থাকি। যেমন আমি বললাম যে যে ক্রিয়া পদকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা নামপদ বা একটা আর একটা হচ্ছে ক্রিয়াপদ। নামপদের আবার নামপদের আবার ভাগ হিসাবে লিখলাম বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই বলে লিখলাম। আবার বিশেষণ পদে যে ভাগগুলি রয়েছে সেইভাবে লিখলাম। তো যখন আমি উদাহরণ দিচ্ছি কিছু, যেমন আমি ভাষার কিছু উদাহরণ দিচ্ছি বা আমাদের কোনো বিষয় রয়েছে, কী কী বিষয় রয়েছে যদি বলতে বলা হলো কী লিখলাম, যেমন বলে একটা ড্যাশ দিলাম, দিয়ে বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল এরকম বলে কমা কমা দিয়ে লিখে দিলাম। তাহলে উদাহরণ হিসেবে কিছু বলার আগে কিন্তু আমরা ড্যাশ চিহ্ন আমরা ব্যবহার করে থাকি। আর হাইফেন আমরা ব্যবহার করছি সমাসবদ্ধ কিছু পদকে সংযোজন করতে, বা যদি আর একটু সহজভাবে বলি যে দুটি বা তার বেশি শব্দকে যুক্ত করার ফলে একটা অর্থ বোঝাচ্ছে, সেটাকে সেক্ষেত্রে কিন্তু আমরা হাইফেন ব্যবহার করে থাকি। যেমন সময়ে অসময়ে, সময়ে মাঝখানে একটা হাইফেন দিলাম, দিয়ে অসময়ে দিলাম। জ বলি না জল টল, এই যে জল টল, জল তার মাঝে হাইফেন দিয়ে এ টল, জল টল পাওয়া যাবে এরকম। সময়ে অসময়ে তুমি আমাদের আমাদের পাশে থেকো বা আমাদেরকে দেখো, এই যে মাঝে যে একটা চিহ্ন ব্যবহার করছি তখন কিন্তু আমরা হাইফেনটা ব্যবহার করছি। তাহলে দুটি কোনো শব্দকে যুক্ত করার ক্ষেত্রে, সমাসবদ্ধ পদকে সংযোজনের ক্ষেত্রে আমরা হাইফেন ব্যবহার করব, আর আর ড্যাশ আমরা ব্যবহার করব কোনো উদাহরণ দেওয়ার আগে, যে তিনি বললেন বলে বা এই উদাহরণগুলি রয়েছে, উদাহরণ উদাহরণ হিসেবে কিছু বলবো তার আগে কিন্তু আমরা ড্যাশ ব্যবহার করব। এগুলো ছাড়াও ছেদ চিহ্ন হিসাবে আমরা প্রশ্নসূচক চিহ্ন ব্যবহার করতে ব্যবহার করে থাকি। যেমন যার মাধ্যমে কিছু প্রশ্ন করা হয়ে থাকে, যেমন আজ কাল কি বৃষ্টি হয়েছিল জিজ্ঞাসা করছি আমি, তুমি কি তুমি কি আজ বেরোবে জিজ্ঞাসা করছি, তখন সেক্ষেত্রে আমরা এই বিরাম চিহ্ন হিসাবে আমরা এই প্রশ্নসূচক চিহ্নটিকে আমরা ব্যবহার করতে পারি। বিস্ময়সূচক চিহ্ন কখন ব্যবহার করব? কোনো কিছু প্রকাশ পাচ্ছে আমার আনন্দ, ভয়, ক্ষোভ, রাগ, এগুলো প্রকাশিত হলে তখন সেই সেই বাক্যের শেষে যে চিহ্নটি আমরা ব্যবহার করব সেখা সেটা হবে বিস্ময়সূচক চিহ্ন। যেমন উহ কি গরম পড়েছে, ছি ছি তুমি একথা বললে, এই যে ছি ছি, এ ছি ছি এরপরে যে চিহ্নটি আমি ব্যবহার করলাম এটা কিছু প্রকাশ পাচ্ছে, উহ কি গরম পড়েছে, এই যে উহ তারপরে যে চিহ্নটি ব্যবহার করছি সেটা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এছাড়া আমরা ব্র্যাকেট ব্যবহার করে থাকি। তো আজকে আলোচনাটি আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।